শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা সকলে আলেম। যেহেতু ওলামায়ে কেরামদের সম্মেলন, আলেম এলমুন শব্দ থেকে আলেম, জ্ঞানী, যারা জানেন, বিজ্ঞ, তাদেরকে আলেম বলা হয়। আল্লাহ তাআলা সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এর আগে ইমানের আলোচনা আছে, যারা ইমান এনেছে এবং যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন তিনি তাদেরকে মর্যাদা দিয়েছেন। সে মর্যাদা প্রসঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অসংখ্য বর্ণনা আছে। একটি হাদিস আমি বলতে চাই, ফদলুল আলেমে আলাল আবেদে কাফদলে আলা আদনাকুম। আল্লাহ রসুল বলেছেন, একটি সাধারণ ছোট্ট মানুষের মর্যাদা আমার মর্যাদার মধ্যে যে ব্যবধান, একজন সাধারণ মানুষের মর্যাদা, একজন নগণ্য মানুষের মর্যাদা আর রসুল হিসাবে আমার যে মর্যাদার ব্যবধান, একজন বে ইলম আবেদের মর্যাদা এবং সহি আলেমের মর্যাদার মধ্যে সেই ব্যবধান, সুবহানাল্লাহ, কত বড় মর্যাদা আল্লাহ রসুল হাদিসে উদাহরণ দিয়ে এখানে বর্ণনা করেছে। এলেম হলো সেরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে জ্ঞান আল্লাহ মানুষকে দেন, যাদেরকে আল্লাহ মর্যাদাবান করতে চান, আল্লাহ তাআলা তাকে দ্বীনের এলেম দেন। এবং এলেমে হচ্ছে, জ্ঞানে হচ্ছে মানুষের মর্যাদার অন্যতম মাপকাঠি। আদম আলাইহিস সালাম এবং ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা খেলাফতের জিম্মাদারি মানব সৃষ্টির ঘটনার প্রেক্ষাপটে কালামুল্লাহ শরীফে এই ফয়সালাটা চমৎকারভাবে দিয়েছেন। ওয়াল্লাম আল আদম আল আসমা কুল্লাহা। আদম ইসলামের যে শ্রেষ্ঠত্ব ফেরেশতার উপর বিজয় করলেন, তার মূল ভিত্তি ছিল জ্ঞান, এলম।
এলেমের মর্যাদা এভাবে আল্লাহ তাআলা দিয়েছেন। এই কারণে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম যে ওহী নাজিল হয়েছে তার সূচনা হয়েছে ইলম। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। সূরা আম্বিয়া আপনি পড়েন, অসংখ্য নবী রসুলগণের শ্রেষ্ঠত্ব মর্যাদা নবুয়ত দানের যে মাপকাঠি বলা হয়েছে, সেখানের খোলাসা সামারি হচ্ছে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে আগে এলম এবং হিকমা দিয়েছেন, তারপরে নবুয়ত দিয়েছেন। তাহলে এলেম হচ্ছে এমন একটি মর্তাবাপন্ন জিনিস, আল্লাহ তাআলা যাদেরকে নিয়ামত দিয়েছেন তারা অবশ্যই আল্লাহর কাছে সম্মানিত, তারা মানুষের কাছে সম্মানিত, দেশের কাছে সম্মানিত, জাতির কাছে সম্মানিত। এই উলামায়ে কেরাম হচ্ছেন উম্মার অভিভাবক। আপনার সন্তানের যেমন আপনি অভিভাবক, পুরা জাতি এবং উম্মার অভিভাবক হচ্ছেন শ্রদ্ধেয় উলামায়ে কেরাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বিস্তারিত হাদিস বর্ণনার সময় আমার হাতে নেই, অন্য একটা প্রোগ্রামের কারণে আমি একটু আগেও কথা বলা শুরু করছি। সংক্ষেপে যেটা বলতে চাই, এখানে সম্পদ, দিনার, দেরহাম, টাকা পয়সার কোনো উত্তরাধিকার বলা হয়নি। উম্মার নবীগণের যে ওয়ারিস বলা হয়েছে, ইলমের ওয়ারিস। এখানে নবী রসুলগণ যে উদ্দেশ্যে প্রেরিত হয়েছে সেই জিম্মাদারিটা নবীর অবর্তমানে ওলামায়ে কেরাম পালন করে থাকেন, পালন করবেন, এটা তাদের ফরজিয়তের দায়িত্ব। শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এই উম্মাকে সঠিক পথে পরিচালিত করবেন, বিভ্রান্তির হাত থেকে রক্ষা করবেন, হেদায়েতের পথ দেখাবেন। এটাই হচ্ছে নবীর উত্তরাধিকারের দায়িত্ব। সেইভাবে ইতিহাস বলে যুগে যুগে ওলামায়ে কেরাম এই ভূমিকা রেখেছেন, আর যখনই এই ভূমিকা রেখেছেন সঠিকভাবে ওলামায়ে কেরাম উম্মার শিরোমণির তাজ হিসেবে মাথার তাজ পরিধান করেছেন, সম্মানিত হয়েছেন। আর যখন এই দায়িত্ব অবহেলা করেছেন তখন এই ইতিহাসে সবচাইতে জিল্লতি অপমান তাদেরকে ভোগ করতে হয়েছে। আল্লাহ তাআলা এটা বলেছেন, ইল্লা তানফিরুহু ইউআযযিবুকুম আযাবান আলিমা ওয়া ইস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা যখন চার ইমামের এলেমের জগতের বুদ্ধিভিত্তিক লড়াইয়ের কথা বলি, স্মরণ করি, আমাদের আইম্মায়ে মুজতাহিদিনের কাছে আমরা ঋণী।
ওরা যদি হাদিস এবং ফিকার জ্ঞান গবেষণা দিয়ে উম্মাকে গাইড না করতেন, তাহলে এই উম্মা নানা দিক থেকে বিভ্রান্তির শিকার হতো এবং পথহারা হতো। শুধু তাই নয়, এই কাজ করতে গিয়ে তাদেরকে জুলুমের শিকার হতে হয়েছে। বেত্রাঘাত, ফাঁসি, জেলখানা, জুলুম নির্যাতন তাদের উপরে নেমে এসেছিল। ইলমি জিহাদ এবং ময়দানি শিরক তাদের বিরুদ্ধে জিহাদে তারা ক্ষান্ত হন নাই, আপোষ করেন নাই। আমরা জানি মঙ্গোলিয়াদের ইতিহাস। সেই সময়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, মুজাদ্দিদ আলফ সানি রাহিমাহুল্লাহ কিভাবে ভূমিকা পালন করেছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে বালাকোট, তিতুমিরের বাঁশের কেল্লা, ফরাইজ আন্দোলনের ইতিহাস আমরা জানি। এসব আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন ওলামায়ে কেরাম। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ, সৈয়দ আহমদ বেরলভী, শেখ ইসমাইল শহীদ, আবুল কাসেম নানুতবী, আল্লামা শেখ মাহমুদুল হাসান, জাফর তানেশ্বরী, আশরাফ আলী তাহলিম রহমাহুল্লাহ আজমাইন, সকল উলামায়ে কেরাম, উলামায়ে মাশায়েখ জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, শিরক বেদাতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলেন। এর কারণে ব্রিটিশ তাড়ানো সম্ভব হয়েছে। সাতচল্লিশ সালে মুসলমানদের আলাদা রাষ্ট্র গঠন হয়েছে। আর পরবর্তীকালে রাষ্ট্র ক্ষমতায় যারা এসেছিলেন মুসলিম লীগের নেতৃত্বে, তারা পথ হারিয়েছিলেন। তাদের ওয়াদা ছিল, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ছোট্ট একটি পকেট কোরআন হাতে নিয়ে জনসভায় বলতেন, মুসলিমের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের একটি আলাদা রাষ্ট্র হবে, যার সংবিধান হবে এই কোরআন, কোরআনের ভিত্তিতে পার্লামেন্ট চলবে, রাষ্ট্র চলবে। এই কথা বলে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়েছিলেন। দেশ গঠনের পর তিনি কেবলা বানালেন, কোথায় যাবেন? তিনি কি ব্রিটিশ পার্লামেন্ট পদ্ধতিতে সরকার গঠন করবেন, নাকি আমেরিকার পার্লামেন্ট প্রেসিডেন্সিয়াল সিস্টেমে তিনি সরকার গঠন করবেন? তিনি বেমালুম ভুলে গিয়েছেন মদিনার সনদ, বলে গিয়েছেন রসুল্লাহ রাষ্ট্র ব্যবস্থা, তিনি ভুলে গিয়েছেন কোরআনের সংবিধানের কথা। ওলামায়ে কেরাম সেদিন মাঠে নেমেছিল বাইশ দফার শাসনতন্ত্র আন্দোলন। আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী সহ সেই সময়ের শীর্ষ ওলামায়ে কেরাম একজোট এক জায়গায় সম্মিলিত স্মারক বাইশ দফা সেদিন গঠন করে তারা আন্দোলনে নেমেছিলেন, যার নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছিল ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে, সেকুলার আদর্শ, জাতীয় আদর্শ প্রতিষ্ঠার জন্য নয়। এই জন্য মুসলিম লীগের এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে ওলামায়ে কেরাম রাজপথে নেমেছিল। এই হচ্ছে ওলামায়ে কেরামের ভূমিকা। বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সাল। পরবর্তীকালে এই দেশের জনগণ এই কথার উপরে ম্যান্ডেট সেদিন দেয়নি। সত্তরের নির্বাচনে এই দেশে ধর্ম নিরপেক্ষবাদ আর সমাজতন্ত্র কায়েম হবে, তাকে সেদিনের সত্তরের নির্বাচনের ম্যান্ডেট ছিল। আওয়ামী লীগের ইশতেহারে সংখ্যাগরিষ্ঠ যারা বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল, তারা তাদের ইশতেহারে বলেছিল ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। কিন্তু একই ধারায়, মুসলিম লীগের একই ধারায় আওয়ামী লীগ স্বাধীন বাংলাদেশে সে কোরআন সুন্নাহ বিরোধী আইন কি পাশ করেছিল কি করে নাই? ইসলাম ওলামায়ে কেরামের উপর জুলুম নির্যাতন হয়েছে কি হয় নাই? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে রব্বি জিদিনি আলমা উঠাই দিয়েছে কিনা? কাজী নজরুল ইসলাম কলেজ ইসলাম শব্দ বাদ দিয়ে কবি নজরুল করা হয়েছে কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম হল নাম ফজলুল হক মুসলিম হল নাম পরিবর্তন করা হয়েছে কিনা? প্রতিটি স্তর থেকে ইসলামকে বিদায় করার সকল আয়োজন তারা করেছিল, কিন্তু ক্ষমতায় কি দীর্ঘায়িত হতে পেরেছে? গণতন্ত্র হত্যা করেছে, ইসলাম নির্মূল করেছে, ওলামায়ে কেরামদেরকে জেলখানায় নিক্ষেপ করেছে, জুলুম নির্যাতন চালিয়েছে। পরিণতি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ইন্নালিল্লাহ পড়ার লোক পাওয়া গেল না। প্রিয় ভাইয়েরা আমার, এর পরবর্তী ধারাবাহিকতায় যখন যারা এসেছে ওলামায়ে কেরাম ইসলাম ইসলামী মূল্যবোধ যারা ধারণ করেছেন, সরকারের অপকর্মের বিরুদ্ধে রাজপথে নেমেছে কিনা বলেন? দাউদ হায়দার রাতের অন্ধকারে পালিয়েছিল ওলামায়ে কেরামের আন্দোলনের কারণে। তাসলিমা নাসরিন এখনো নির্বাসিত, দেশে আসতে পারে না, ওলামায়ে কেরামের অবদান। এইভাবে অনেক ঘটনাবলী বলা যাবে। সেই ওলামা কেরাম হচ্ছে ইতিহাসের সংগ্রামী ইতিহাসের ঐতিহাসিক সাক্ষী। মৌলানা একে রসুল সাইকুল হাদিস তাকে কারা নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে জেলবন্দি অবস্থায়। মৌলানা আব্দুস সুবহান জেলবন্দি অবস্থায় দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, কোরআনের পাখি। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে কালখানা বন্দি করেছিল, চিকিৎসার নামে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, এবং সাঈদী সাহেবের রায়ের পরে একদিনে দুই দিনের মধ্যে দেড় শতাধিক মানুষকে খুন করা হয়েছে, শহীদ করা হয়েছে। এগুলো কি গণহত্যা নয়? সাম্প্রতিক যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যেভাবে মানুষ খুন করা হয়েছে, নির্বিচারে পাখি শিকারের মতো গুলি করে মানুষ হত্যা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী এক হাজারও অধিক মানুষকে হত্যা করা হয়েছে, এগারোশোর অধিক মানুষ এখনো নিখোঁজ আছে, তেত্রিশ হাজার মানুষ আহত হয়েছে। স্বল্প সময়, এক মাসেরও কম সময়ের ব্যবধানে এ বিশাল হত্যাযজ্ঞ এই দুঃশাসন, আওয়ামী দুঃশাসনের সময়, ফেসিবাদী সরকারের সময় চালানো হয়েছে। আলহামদুলিল্লাহ, দেশ এবং জাতি আজ মুক্ত। আপনারা কি মুক্ত? কথা বলতে পারতেন? পারতেন না। মসজিদে, ওয়াজ মাহফিলে, রাস্তাঘাটে, এমনকি বাপ বেটা এক টেবিলে খাবার খেতে বসছে, সেটাকে গোপন বৈঠক বলে আমাদের পুলিশ বাহিনী ধরে নিয়ে গেছে। মানে কীরকম জুলুম নির্যাতন, বাক স্বাধীনতা রুদ্ধ করার ঘটনা বাংলাদেশে ঘটেছে। সে জায়গা থেকে পাঁচই আগস্ট জাতিকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন। এই মুক্তি স্বাধীনতার স্বাদ জনগণ উপভোগ করছে, স্বাদ আস্বাদন করছে। তারা বলেছিল বাংলাদেশকে কাশ্মীর বানানো হবে, কিন্তু এই মৌলবাদী শক্তির উত্থান হতে দেয়া যাবে না। বলেছে কিনা? হিন্দুস্তানি পত্রিকার রিপোর্টটা কোট করলাম। কিন্তু আজকে বাংলাদেশ কাশ্মীর হয়েছে? বাংলাদেশ এখন দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে।